হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা একদিন নদীর পাড়ে থেকে হাঁটতেছেন। খুব ভালো মতো শুনলো মুসলমান, আমি তো মুসলমানই দেখি না, আমি আর সহজে বিশ্বাস করেন অথবা নাই করেন, আমি বিশ্বাস করেন, এ তো আমরা মুসলমানের নামে কুলাঙ্গার, আমরা আখলাক বলতে কিচ্ছু নাই, চরিত্র বলতে কিচ্ছু নাই, চরিত্রই নাই মুসলমানের গোষ্ঠী, চরিত্রটাই শেষ হয়ে গেছে, চরিত্রটাই শেষ হয়ে গেছে। ধোকাবাজি করি, মিথ্যা কথা বলি, খারাপ ব্যবহার করি। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বাবা নদীর পাড় থেকে যাইতেছে, পেটে ক্ষুধা, একটা সেপ ফল ভাসিয়া যায়, ক্ষুধার্ত, সেপ ফল ভাসিয়া যায়, ওয়ারিস নাই, তিনি সেপ ফলটা খেয়ে ফেলাইছে। হঠাৎ খেয়াল করছে আমি কার ফল, খুব ভালো মতো শোনা মুসলমান, তারাও মুসলমান আমরাও মুসলমান। হঠাৎ চিন্তা করছে সেপ ফলটা কার, কারটা খাইলাম, যদি কেয়ামতের ময়দানে সে দাবি না ছাড়ে আমার উপায়টা কি হবে? কোন দিক থেকে ফলটা আসছে, ওইদিকে যাইতেছে, গিয়া দেখে নদীর পর একটা গাছ, হ্যাঁ এই গাছেরই ফল, গাছ কার, খুঁজতে খুঁজতে বের করছে যে হ্যাঁ এই মালিক পাওয়া গেছে। মালিকের কাছে গিয়ে বলতেছে আপনার একটা ফল নদীর পানিতে ভাসতে ছিল, আমি ফলটা খেয়ে ফেলছি, কিন্তু আপনি যদি দাবি না ছাড়েন আমার তো উপায় নেই, খেয়ে তো ফেলছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানা চিন্তা করতেছেন আসল জিনিস পাওয়া গেছে, যে নদীর মধ্যে ভেসে যাওয়া একটা ফলের দাবি ছাড়াইতে আসছে, এ তো যেমন তেমন মানুষ না। আমরা খোঁজ করি জামাই কেমন জামাই, বলে জামাইয়ের বেতন কম থাকলে উপরই বেশি আছে। উপরই বুঝেন তো, ঘুষ হারাম, ডাইরেক্ট হারাম। আমরা ঘুষখোর জামাই খোঁজ করি, তাই ঘুষখোর জামাইয়ের ঔরাসে, আর যেই ঘুষখোর জামাইয়ের কাছে তোমার বিবাহ মিয়া মেয়ে বিবাহ দিছ, তার গর্বে কি হইবে আমাকে বলো? এ সহজ কথা, সহজ কথা, সহজ কথা। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নানা বলতে, হ্যাঁ তোমাকে মাফ করার শর্ত আছে। বলে কি শর্ত? তাহলে আমার মেয়ে কি বিবাহ করতে হবে? যে আমার মেয়ে কি বিবাহ করে তাহলে মাফ করবো, আর মেয়ে কি বিবাহ যদি না করে তাহলে মাফ করবো। তাহলে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে জানো আমার মেয়ে কেমন? আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে কানা, আমার মেয়ে বোবা, আমার মেয়ে বিকলাঙ্গ। করলে করো, না করলে ভাগো, নয়তো দাবি ছাড়বো। আসেন একজনও এখানে? আমি তো নাই, আমি তো বয়ান করতেছি, আমার অবস্থা কি? আমি তো নাই।
একটা জানোয়ার গোয়াল ঘর থেকে বের হওয়ার পরে গোয়াল ঘরে ঢোকার আগ পর্যন্ত চব্বিশটা ঘন্টা খাওয়া বাঁচা, এছাড়া দ্বিতীয় কোনো টেনশন চিন্তার মধ্যে নেই। ঠিক আমরাও যেন কেমন হয়ে গেছি বুঝলাম না কিছু, সারাদিন খাওয়া বাঁচা, কিভাবে খাবো, কিভাবে বাঁচবো, কাটটা মারবো, ধরবো, কে পিটাবো, কে অত্যাচার করবো, জুলুম করবো, অথচ খেয়াল নাই ফেরাউন বহুত জুলুম করছে, থাকতে পারেনি। নমরুদ বহুত জুলুম করছে, স্থায়িত্ব হয়নি। সাদ্দাদ কত জুলুম করছে, লাভ হয়নি। আবু জাহাল কত জুলুম করছে, স্থায়িত্ব হয়নি, জীবন ভর বাঁচতে পারেনি। কত জালেম আমাদের দুনিয়ার মধ্যে ছিল, ওই বাংলাদেশে ছিল, নাই কিচ্ছু না। মানুষ চিন্তাই করে নাই, বুঝলামই না কেমন হয়ে গেছে আমরা। ইমান একেবারে নষ্ট হয়ে গেছে, ইমান একেবারে দুর্বল হয়ে গেছে, একেবারে শেষ হয়ে যেতেছে ইমান। অনেকেই আমরা মনে করি জিন্দিগি প্রথমে জিন্দিগি শেষ। হ্যাঁ, যদি এই জিন্দিগি প্রথম জিন্দিগি শেষ হইতো কোনো টেনশন ছিল না, কোনো চিন্তা ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর কে? সমস্ত নবীদের পরে মর্যাদার দিক থেকে যিনি এক নম্বর, সমস্ত নবীদের পরে, সমস্ত নবীদের পরে মর্যাদার দিক থেকে যিনি এক নম্বরে। আপনি বুঝেন? আপনি বুঝেন? নবী আলী সালাম বললেন, আম্মাজান আয়েশাকে বললেন, আয়েশা, এই তারকা রাজি পরিমাণ নেকি কার আছে তুমি কি বলতে পারো? আম্মাজান ভাবছেন এ তো আমার আব্বুর কথাই বলবে, তারই এই পরিমাণের নেকি। আম্মাজান বলে, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। বলে দেখো এই পরিমাণের নেকি আছে উমারের। আল্লাহর নবী কথা বলার পরে আম্মাজানের একটু মনটা খারাপ হয়ে গেছে। সে ভাবছিলেন যে আব্বাজানের কথাই বলবেন। এরপরে নবী আলী সালাম বললেন, আয়েশা তুমি কি জানো এই পরিমাণের ন্যাক, এক রাত্রের ন্যাক কার আছে? এই গোটা তারকা পরিমাণের, যেই পরিমাণ তারকা, এই পরিমাণে মাত্র এক রাত্রের ন্যাক কার আছে? আবু বকরের। আমি তার কথা বলতেছি, সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কথা বলতেছি, ভালো মতো শুনেন। রাত্রে শুইয়া শুইয়া চিন্তা করি না আমরা কোথায় তারা কোথায়। এই আবু বকর রাদিয়াল্লাহু একদিন জঙ্গলে গেলেন, গিয়া দেখেন গাছের নিচে, গাছের ছায়ার নিচে একটা গরু শুয়ে আছে। আবু বকর রাদিয়াল্লাহু গরুর পিঠে হাত দিয়ে বলেন, গরু তুই আমার চেয়ে কতই না ভালো।
তোর সামনে কবর নেই, কিয়ামত নেই, মিজান নাই, পুলসিরাত নেই, প্রতিদিন খাও, ঘুমাও, ঘোরো, ইচ্ছা মতো চলো, তোর কোনো টেনশন নেই, মরবি শেষ, ফিনিশ। কিন্তু আমি আবু বকর, আমার সামনে কবর, আমার সামনে কিয়ামত, আমার সামনে মিজান, আমার সামনে পুলসিরাত। এই যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলার খেয়াল হয়, তা আপনার আমার উপায়টা কি বাবা একটু বলেন তো, কি উপায়টা কি একটু বলেন না। আসলে ঈমান এত দুর্বল। আমি অনেক সময় উদাহরণ দেই, আমাদের ঈমানের অবস্থা কত যে খারাপ, একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। নরসিংদী জেলার এসপি সাহেব আসছে আপনার বাড়ির দরজায় রাত তিনটার সময়, প্রচন্ড শীতের মধ্যে, নক করছে, বলেন কে? আমি এসপি। লাফ দিয়ে উঠছেন, স্যার স্যার স্যার। আসলে দেখেন আপনি এসপি। আপনাকে বললো যুবক মানুষ, এই ঠান্ডা পানির মধ্যে তোকে একশো ডুব দিতে হবে, যদি একশো ডুব না দেস তোকে আমি ছয় বছর দশ বছর জেলে ঢুকাই ফেলবো। কে বলছে? কি বলেন? একশো ডুব যুবক দিবে কি দিবে না? যুবক কি বলবে? স্যার এক বছরও থাকতে পারবো না, একশো না দুইশো ডুব দেবো, আমার যা হয় হোক, কিন্তু আমি জেলে যেতে পারবো না। এসপি সাহেবের ভয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে জেলে যাওয়ার ভয় আপনি দুইশো ডুব দিলেন, আপত্তি নাই, অথচ সেই ফজরের সময় ঠান্ডার ভয় আপনি নামাজ পড়লেন না। আপনি উজু করবেন, ঠান্ডা লাগবে, কিন্তু নামাজ পড়লেন না। তার মানে এসপিকে ভয় করলেন, কোরআনকে ভয় করেন না। এসপিকে ভয় করছেন, আল্লাহকে ভয় করেন নাই। আপনি এসপির কথা মানছেন, আল্লাহর কথা মানেন নাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার তো জাহান্নামের নাম। সাকার নামীয় জাহান্নাম থেকে প্রশ্ন করা হবে, কপাল পোড়া বদনসিব, তোরা কি কাজ করছো দুনিয়াতে, এখানে আসছো কেন? এই কঠিন জায়গা জাহান্নামে কোন জিনিসে তোদেরকে নিয়ে আসছে, এখানে আসছো কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবো আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। কি পড়তাম না ভাই? জোরে বলে। নামাজ না পড়া ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ, কোনো ইনডাইরেক্ট না, ডাইরেক্ট, একবার ডাইরেক্ট। নামাজ পড়বা না, ডাইরেক্ট জাহান্নামে। অথচ দেখা যায় আমাদের মুসলমানরা বাদাম বাদাম খোটে নামাজে যায় না, আড্ডা মারে নামাজে যায় না, গল্প করে নামাজে যায় না, ক্রাম খেলে, লুটু খেলে নামাজে যায় না। অথচ এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করিয়া কাজা করলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। কত বছর? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নাম। নামাজে যায় না, চাটকে চাটাম মারে। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, বেঈমানের মধ্যে পার্থক্য। মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়ে রুকু করে, বেঈমানরা রুকু করে না।
মোমেন তার চার আঙ্গুল কপালটা মাওলার কুদরতি পায়ের মধ্যে ঠেকাইয়া সেজদা করে, বেঈমানের সেজদা। এক কথায় মোমেন নামাজ পড়ে, বেঈমানের নামাজ। যেখানে নবী আলী সালাত বলেন নামাজ হইল ইমানদারের মধ্যে কাফেরের মধ্যে পার্থক্য, সেখানে আমরা নামাজ পড়ি না। এই নবী আলী সালাত ফরমান, ওই কবরের সাপ যদি দুনিয়ার কোনো কর্নার থেকে ফুক মারত, গাছপালা তরুলতা সব পুড়িয়া সরকার হয়ে যদি মিশে, একটা ঘাস জমিনের উপরে মাথা উঠে পারত। কই কার কোনো টেনশন আছে? কার কোনো চিন্তা আছে আমাকে বলেন? হ্যাঁ, তার মানে হাদিসকে বিশ্বাস করি না। একটা কবিরা গুনাহ, একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। এই যে একটা মিথ্যা বললেন, দোস্ত তুমি কই? আছে বাড়িতে, কলে বাজারে, এটা কি কইল? মিথ্যা কথা। অহরহ ছেলেরা মিথ্যা কথা বলে, ডাইরেক্ট মিথ্যা কথা বলে, ডাইরেক্ট মিথ্যা কথা বলে। মিথ্যাকে কোনো কিছু মনেই করে না। মিথ্যাকে কোনো, এটা কি মুসলমানের চরিত্র না মুনাফিকের চরিত্র? এই ছাত্র বাবারা খুব ভালো মতো শোনো, তুমি নিজেকে তুমি জান্নাতি মনে করো, তুমি মনে করো আমি কত ভালো, অথচ নবী আলী সালাত বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, যে ব্যক্তি মিথ্যা বলে, কি বলে? ওয়াদা খেলাফ করে, আমানতের খেলাফ, আমানতকে খেয়ানত করে, মিথ্যা বলে, ওয়াদা খেলাফ করে, আমানতের খেয়ানত করে, অর্থাৎ আমানত ঠিকমতো ফেরত দেয় না, ওয়াদা করলে রক্ষা করে না, কথা বললে মিথ্যা বলে, এই ব্যক্তি মুনাফিক। জোরে বলেন কি? মুসলিমের রওয়ায়াতের মধ্যে আছে। হ্যাঁ মুসলিমরা শোনেন, চরমোনাই মুজাহিদরা ভালো মতো শুনবেন, ভালো মতো চরমোনাই মুজাহিদরা শুনবেন। মুসলিমের রওয়ায়াতের মধ্যে আছে, যারা মিথ্যা বলে, ওয়াদা খেলাফ করে, আমানতের খেলাফ করে, আমানতের খেয়ানত করে, ওয়া ইন সাল্লা আও সামা, মুসলিমের রওয়ায়াত আসছে এই তিনটা গুণ যার মধ্যে থাকবে, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, তারপরে সে মুনাফিক। যদি কি করে? নামাজও পড়ে রোজাও রাখে, বলেন রোজাও রাখে, যদি মিথ্যা বলে, ওয়াদার খেলাফ করে, আমানতের খেয়ানত করে, যদি নামাজও পড়ে রোজাও রাখে, সে কি? এখন দেখেন তো এই যে কয়জন মোমেন কয়জন মুনাফিক আছে আমরা। হ্যাঁ, স্কুলের ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা বা আমাদের ছাত্র বাবারা বা মানুষ রাস্তা দিয়ে হাইটে যায়, দেখে ফল, আম বা কোনো ফল, বড়ই খাওয়া শুরু করছে। তুমি কি জিজ্ঞাসা করছো এটা কার গাছ, এই ফলটা খাইলা কেন? ডাইরেক্ট হারাম, ডাইরেক্ট হারাম, কোনো ইনডাইরেক্ট না, ডাইরেক্ট হারাম।
অথচ আমরা কি ঘটনা শুনি, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা একদিন নদীর পাড়ে থেকে হাঁটতেছেন। খুব ভালো মতো শুনলো মুসলমান, আমি তো মুসলমানই দেখি না, আমি আর সহজে বিশ্বাস করেন অথবা নাই করেন, আমি বিশ্বাস করেন, এ তো আমরা মুসলমানের নামে কুলাঙ্গার। আমরা আখলাক বলতে কিচ্ছু নাই, চরিত্র বলতে কিচ্ছু নাই, চরিত্রই নাই মুসলমানের গোষ্ঠী। চরিত্রটাই শেষ হয়ে গেছে, চরিত্রটাই শেষ হয়ে গেছে। ধোকাবাজি করি, মিথ্যা কথা বলি, খারাপ ব্যবহার করি। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বাবা নদীর পাড় থেকে যাইতেছে, পেটে ক্ষুধা, একটা সেপ ফল ভাসিয়া যায়, ক্ষুধার্ত, সেপ ফল ভাসিয়া যায়, ওয়ারিস নাই, তিনি সেপ ফলটা খেয়ে ফেলাইছে। হঠাৎ খেয়াল করছে আমি কার ফলকে, খুব ভালো মতো শোনা মুসলমান, তারাও মুসলমান আমরাও মুসলমান। হঠাৎ চিন্তা করছে সেপ ফলটা কার, কারটা খাইলাম, যদি কেয়ামতের ময়দানে সে দাবি না ছাড়ে আমার উপায়টা কি হবে? কোন দিক থেকে ফলটা আসছে, ওইদিকে যাইতেছে, গিয়া দেখে নদীর পর একটা গাছ, হ্যাঁ এই গাছেরই ফল, গাছ কার, খুঁজতে খুঁজতে বের করছে যে হ্যাঁ এই মালিক পাওয়া গেছে। মালিকের কাছে গিয়ে বলতেছে আপনার একটা ফল নদীর পানিতে ভাসতেছিল, আমি ফলটা খেয়ে ফেলছি, কিন্তু আপনি যদি দাবি না ছাড়েন আমার তো উপায় নেই, খেয়ে তো ফেলছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানা চিন্তা করতেছেন আসল জিনিস পাওয়া গেছে, যে নদীর মধ্যে ভেসে যাওয়া একটা ফলের দাবি ছাড়াইতে আসছে, এ তো যেমন তেমন মানুষ না। আমরা খোঁজ করি জামাই কেমন জামাই, বলে জামাইয়ের বেতন কম থাকলে উপরই বেশি আছে। উপরই বুঝেন তো, ঘুষ হারাম, ডাইরেক্ট হারাম। আমরা ঘুষখোর জামাই খোঁজ করি, তাই ঘুষখোর জামাইয়ের ঔরাসে, আর যেই ঘুষখোর জামাইয়ের কাছে তোমার বিবাহ মিয়া মেয়ে বিবাহ দিছ, তার গর্ভে কি হইবে আমাকে বলো? এ সহজ কথা, সহজ কথা, সহজ কথা। এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নানা বলতে, হ্যাঁ তোমাকে মাফ করার শর্ত আছে। বলে কি শর্ত? তাহলে আমার মেয়ে কি বিবাহ করতে হবে? যে আমার মেয়ে কি বিবাহ করে তাহলে মাফ করবে, আর মেয়ে কি বিবাহ যদি না করে তাহলে মাফ করবে। তাহলে হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। তাহলে জানো আমার মেয়ে কেমন? আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে কানা, আমার মেয়ে বোবা, আমার মেয়ে বিকলাঙ্গ। করলে করো, না করলে ভাগো, নয়তো দাবি ছাড়বো। আসেন একজনও এখানে? আমি তো নাই, আমি তো বয়ান করতেছি, আমার অবস্থা কি? আমি তো নাই।
বুঝলেন তানাজুলি কোথায় গিয়া পুষছে, আমরা কত নিচে গিয়া পুষছি, বুঝলেন তাদের ভয় কিভাবে ছিল আর আমাদের ভয় কি। তিনি চিন্তা করলেন দুনিয়া কয়দিন, কত মানুষ বিবাহ করে না, কত মানুষ বিবাহ করে না, কত মানুষ বিবাহ ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমার সমস্যা। কিন্তু আল্লাহর কাছে মাপ পাইতে হবে, আল্লাহর কাছে কি পাইতে হবে? আহ, তাদের খেয়াল সব আখিরাত, তাদের খেয়াল কিয়ামত, তাদের খেয়াল মিজান, তাদের খেয়াল পুলসিরাত, আর তোমার আমার খেয়াল দুনিয়া, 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 দুনিয়া। ওরে শুয়ারও তো দুনিয়ায় খায়, কুকুরও দুনিয়াতে খায়, বাঘগুলো দুনিয়াতে খায়, সিংহরাও দুনিয়াতে খায়, খায় তো সবাই। লাভটা কি? সাপও তো দুনিয়াতে খায়। খালি দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটাকে শেষ করে ফেলাইছে। হ্যাঁ, তিনি রাজি হয়ে গেলেন। বিবাহ শেষ, বাসর ঘরে গেছেন, ঢুইকে দেখে সুশ্রী সুন্দরী হুরের মতো এক মেয়ে, আকর্ষণীয় মারাত্মক, মনে উজ্জ্বল হয়ে গেছে হুর। সে লাহলা পড়িয়ে বের হয়ে আসছে। এ তো মনে হয় আমার স্ত্রী না, আমার স্ত্রী তো অন্ধ বিকলাঙ্গ, এ তো হুরের মতো। শ্বশুরজি বুঝতে পারছে আমার জামাই কোন মানুষ, সেও দরজার বাহিরে। জামাই বের হয়ে আসছে, লা হাওলা লা হাওলা। বলে কি হয়েছে মামা, কি হয়েছে? বলে আব্বু আপনি যে মেয়ের কথা বলছেন সেই মেয়ে তো এই মেয়ে না, আপনি বলছেন অন্ধ বোবা ন্যাংরা, এই যে সুন্দরী সুশ্রী আকর্ষণ, সে তো আমার বউ। বলে এইটাই তো তোমার বউ। তা আপনি তো বললেন। বলে দেখো আমি অন্ধ বলছি, আমার মেয়ে বালেগা হওয়ার পর থেকে যেদিকে তাকানো হারাম এদিকে তাকায় না, যে আওয়াজ হারাম তা শোনে নেই, যেই কথা হারাম তা বলে নেই, যেই দিকে যাওয়া হারাম সেদিকে হাঁটে নেই, যেই জিনিস স্পর্শ হারাম সেদিকে হাত বাড়ায় নেই। এর জন্য বলছি বিকলাঙ্গ, অন্ধ, বহেরা, বোবা। এই ঘরেই বড়পীর আব্দুল কাদের জেলানির জন্ম হয়েছে। এক ব্যক্তি এক হুজুরের কাছে মুরিদ হয়েছে। মুরিদ হওয়ার পরে বলে হুজুর আমার কাশফ খোলে না কেন? বলে হারাম পরিহার কইরা সঠিক হালাল তোমার পেটের মধ্যে পড়তে হবে, এই হালাল না পড়া পর্যন্ত তোমার কাশফ খুলবে না। এখন কোথায় কোথায় হালাল পাওয়া যায়, কোথায় হালাল পাওয়া যায়, ঘুরতে ঘুরতে এক জঙ্গলে গিয়া এক কাঠুরিয়ার বাড়ি দেখছে। কাঠুরিয়া, সে জঙ্গল থেকে কাঠ কাটে বিক্রি করে, এর থেকে জীবিকা নির্বাহ করে, একেবারে সলিড। সে ভাবছে এটি হালাল হবে। বলছে ভাই আপনার ঘরে একদিন মেহমান হইতে চাই। বলে হন, মেহমান ভালো, রহমতের বিষয়, বরকতের বিষয়। যখনই হালাল মাল পেটের মধ্যে পড়ছে অমনি কাশফ খুলে গেছে। এখন সে পানি শেষ করতেছে, পানি শেষ করতেছে। কাঠুরিয়ার ছোট্ট মেয়ে বলছে এই আপনি পানি শেষ করিয়েন না। তাহলে তুমি বুঝবে না। তাহলে আমি বুঝছি আপনি বুঝেন নাই, পানি শেষ করিয়েন না।
তাহলে তুমি বুঝবা না, তাহলে আমি বুঝছি। আপনি যেই নৌকার পানি শেষ করতেছেন, এই নৌকার পানি শেষ করিয়েন না। দেখতে আশ্চর্য হয়ে গেছে, বলে কয়টাই কি এই মেয়ে? বলে আপনি শুধু দেখতেছেন নৌকাটা ডুবিয়া যাইতেছে, এর জন্য পানি শেষ করতেছেন, নৌকাটা কেন ডুবতেছে তা আপনি জানেন? সে তো আশ্চর্য হয়ে গেছে। বলে মা তুমি বুঝলা কিভাবে? বলে আপনার পেটের মধ্যে এক বেলা হালাল পড়ার সাথে সাথে কাশপ খুলিয়া গেছে, আর যাদের জন্ম হওয়ার পর থেকে কোনো হারাম পেটের মধ্যে ঢুকে নাই তাদের কাশপ হবে না। কি বুঝলেন? আজকে আমাদের মারামারি, কাটাকাটি, খুনাখুনির কারণটা কি? এত মারামারি, এত কাটাকাটি। এই আপনাদের রায়পুরে তোমরা দুই একদিন আগে খুন হয়েছে না? হ্যাঁ, আজকেও খুন হয়েছে, আল্লাহ মাফ করে দেব। আচ্ছা বলেন, এই যে খুন যে হয়েছে আর যে খুন করছে, এরা যদি আল্লাহকে মানত, কিয়ামতকে মানত, তাহলে খুন করতে পারত? খুন হইতে পারত? দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যখন দুই মুসলমান তলোয়ার নিয়ে নামে, তখন যে কতল করে সেও জাহান্নামী, যাকে কতল করে সেও জাহান্নামী। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, যাকে কতল করছে সে জাহান্নামী কেন? বলে ও চান্স ছিল তাকে হত্যা করার জন্য, কিন্তু চান্স পায় নাই। আমার যুবক বাবারা রাগ করিও না, এই যে বর্তমানে মারা যাইতেছে রাজনৈতিক গন্ডগোলে, এই নিজেরা নিজেরা যারা মারা যাইতেছে, বাবা তুমি হাত দিয়ে বলো তো, তোমরা তো মোমেন, ইসলাম তো মানো, কোরআন হাদিস তো কিছুটা হইলেও মানো, বলো তো এদের আখিরাতের অবস্থাটা কি হবে? আমাকে বলো তো, একটু চিন্তা করিয়া দেখো তো এদের অবস্থাটা কি হবে। কি করতেছো কি তোমরা? করতেছো কি? কি করতেছো তোমরা? হ্যাঁ, করতেছো কি? কোথায় যাইতেছো তোমরা? বিশ্বাস করো না কোরআন, বিশ্বাস করো না হাদিস, পাগল হয়ে গেছো কেন দুনিয়ার জন্য? যারা বেঈমান ওদের কথা বাদ দাও, বেঈমানদের কথা বাদ দাও। তুমি তো মোমেন, তুমি আল্লাহকে মানো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শেষ, ওয়া নাদাউল মাওয়াজিল আল কিসত লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম ক্বালাহুম ইউযান। কিয়ামতের ময়দানে আল্লাহ ইনসাফের ন্যায়ের মিজান স্থাপন করবেন এবং বনি আদম বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কথা বলছে, যত কথা বলছে, যত কাজ করছে, সব ওজন করা হবে। বিশ্বাস করো না? তাই ঘটনাটা কি তোমাদের? কি হয়েছেটা কি? পাগল হয়ে গেছো কেন তোমরা? হ্যাঁ, শোনো, তোমাকে আমাকে ভালো মানুষকে যেমন চরমোনাইওয়ালাদেরকে গালি দেয়, তুমি সব সময় দেখবা গালিটা দেয় কি? কি কথা বলো না কেন? নবীকে গালি দেয় নাই, কিন্তু খেয়াল করে দেখবা গালিটা দেয় কি? গালি দিছে কে? আবু জাহাল। গালি দিছে উতবা, সায়বা, আবু লাহাব। কোন ভালো মানুষকে নবীকে গালি দিছে? আজকে চরমোনাইওয়ালাদেরকে কারা গালি দেয় একটু খেয়াল করে দেখো তো। হ্যাঁ শোনো, মানো অথবা নাই মানো, শুনায়া রাখি, শুনায়া রাখি, খুব ভালো মতো দেখো, গবেষণা করো। আজকে ধরো এলাকার মধ্যে যারা গাঁজাখোর, দেখবা তাদের চলমিল একসাথে নাকি ভাই? যারা চোর তাদের চলাফেরা, যারা মদখোর তাদের চলাফেরা, যারা ডাকাত চলাফেরা, যারা লুচ্চা চলাফেরা, দেখছো? খেয়াল করে দেখছো? প্রত্যেক প্রত্যেক চরিত্রের মানুষের সাথে মিল আছে। ঠিক কিয়ামতের ময়দান ধরে নাও, এরকম প্রত্যেক প্রত্যেক আলাদা হয়ে যাবে, প্রত্যেকে আলাদা হয়ে যাবে। যারা বেনমাজি তারা সব একসাথে, যারা মদখোর একসাথে, যারা সুদখোর একসাথে, যারা খুনি একসাথে, জালেম নামাজি। বুঝাতে পারি? এত সহজ মনে করিও না, ইয়ে রাত কা যা হয় তামাশা নেই ভাই।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর।
গোটা মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে? দুই ভাগে।
এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, চরমোনাইকে মহাব্বত করে, চরমোনাইকে ঘৃণা করে, নামাজ পড়ে নামাজ পড়ে না, ধনী গরিব শিক্ষিত মূর্খ কয় ভাগে ভাগ? জোরে বলেন। একদল, সবার মনে নেই বয়ান, একদল আর এক দল, বাস।